Hello guys, welcome to my new blog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো সকালবেলা বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আমি যাচ্ছি এখন রিয়াকে নিয়ে কৃষ্ণনগর। তো আসার পথে বাসটা তো বেরিয়ে গেছিলো, তো সোমাকে বললাম যে আমাদের মার্কেট পর্যন্ত দিয়ে আসতে, কারণ মার্কেটে বাসটা 5 মিনিট দাঁড়িয়ে থাকে। তো সোমা জলদি জলদি মার্কেটে এসে দিয়ে গেছে, তারপরে বাসটা পেলাম আর কি। আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে একটা রিসর্ট, এই রিসর্টে আমি অনেকবার এসেছি, অনেকবার না সরি দুবার এসেছি। তো পৌঁছে গেছি কৃষ্ণনগর, এখন আছি টোটোতে। তো যাচ্ছি একটু ডক্টরের কাছে।
কৃষ্ণনগর পুলিশ স্টেশনের সামনে চলো তো।
ওটা পুলিশ স্টেশন না, পুলিশ, ওটা কি?
পুলিশ লাইন। পুলিশ লাইনে লেখা, লাইনে লেখা পুলিশ লাইন।
কোনটা?
ওই যে পুলিশ লাইন,
এই যে পুলিশ লাইন, এইটা
পুলিশ লাইন লেখা, Krishnanagar police line.
Krishnanagar police line. তো গাইস এখানে একটু ওয়েট করছি আরিয়ানের জন্য, আরিয়ান আসছে।
ओरिजिनल डॉक्यूमेंट्स है।
गन्ने का जूस पीना है,
खाना खाना है, खाना नहीं खाए।
गन्ने का जूस पीना है। क्या खाओ?
অফিস থেকে পারমিশন নিয়ে তারপরে এসে আমার সাথে দেখা করতে। তো দেখা করা হয়ে গেছে, এখানে এখন আখের রস খাবো। আর রিয়া
नींबू डालना उसमें।
हाँ डालेगा।
প্রচুর গরম, আর এই গরমে আখের রসটা ঠিক আছে, তাও তো আজকে অন্য দিনের থেকে একটু গরমটা কম আছে। জানি না তোমাদের কেমন গরম লাগছে, বাট আমার একটু কম লাগছে গরম আর কি। তো এখানে আখের রস খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাব বাস স্ট্যান্ডে।
सो गाइस जस्ट मैं अभी आया हूँ, मेरा हालत देख सकते हो। अभी जाके बाद बाबा से बात करूंगा मैं रात में बाबा से बात करूंगा।
बाबा से क्या बात है?
আরিয়ান চলে যাচ্ছে, শুধুমাত্র আখের রস খেয়ে। বললাম কিছু হালকা পাতলা কিছু খেয়ে নিতে, বাট ও খাবে না, বলছে আমার কাজ বাকি আছে কিছুটা। আর এখন বাজে 3টে, আর ও যাবে বাড়িতে 5টা, মানে এখান থেকে 5টায় বেরোবে, বাড়ি যেতে যেতে 7টা বেজে যাবে। তো এখানে বাসের জন্য ওয়েট করছি।
কেমন অসহ্য করে বলো তো।
ক্যামেরার পেছনে কি অবস্থা।
বাসে কিংবা ট্রেনে করে আমি যদি কোথাও যাই তো এই জিনিসটা আমি মিস করি না, ছোলা মানে সিদ্ধ ছোলা মাখিয়ে দেয়, আমার ভীষণ ভালো লাগে। তো আমি লক্ষ্য করিনি, রিয়া দেখেছে, রিয়া দেখে বলছে মা তোমার ছোলা, মানে আমি ছোলাটা ভালো খাই তার জন্য বলছে ছোলা। তো দেখো ওর মুখটা কেমন করছে পেঁচির মতো। ভীষণ গরম লাগছে এখন, মানে বাসটা যখন দাঁড়াচ্ছে না প্রচুর গরম লাগছে তখন। তো রিয়ার শরীরটা ভীষণই খারাপ লাগছে, তো সোজা বাড়িতে যাব। চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
কিছুক্ষণ হলো বাড়িতে এসেছি, আর বাড়িতে এসে ফ্রেশ হয়ে গেছি, কারণ রাস্তায় অনেক ধুলো বালি, তারপর গরম, ঘেমে টেমে একাকার হয়ে গেছিলাম। তো রিয়ার শরীরটা ভালো ছিল না, ভাবছিলাম যে মার্কেটে নামবো, মানে মার্কেটে নেমে আমার কিছু কাজ ছিল, আইব্রো করতে হবে আর ফুচকা খাওয়ার জন্য। তো মেয়ের শরীরটা ভালো না, আর দেখলাম বেশিরভাগ দোকানও খোলা নেই, কারণ ওই যে ভোট সামনে। তো রিয়া বললো যে আমার শরীরটা ভালো লাগছে না, আমার বাড়িতে চলো। তো সোজা বাড়িতে চলে এসেছে। আরিয়ান এখনও আসেনি, আরিয়ান আসলে আবার তোমাদের সাথে আসছি কথা বলতে।
বেশিক্ষণ হয়নি আরিয়ান এসছে, কিছুক্ষণ হলো এসছে। তো এখনও পর্যন্ত মানে ড্রেস চেঞ্জ করেনি, শুধুমাত্র বললাম ফ্রেশ হতে আর একটু হাতে পায়ে জল দিয়ে নিতে। তো তাই করে এসে বসে গেছে, কারণ ওর প্রচুর খিদে পেয়েছে। দুপুরবেলা খায়নি, ওই যে আমি বলেছিলাম কিছু খেয়ে নিতে, বাট ও বললো আমার কাজ বাকি আছে, আমি কিছু খাবো না, যার জন্য খাইনি। তো আসার সময় ওকে আমি ফোন করে বলেছিলাম ফ্রাইড রাইস আর চাউমিন নিয়ে আসতে। অফিস থেকে যখন বেরাই তখনই ফোন করে বলে যে ক্যা লেকে আও খানে কে লিয়ে। তো আমি বললাম রিয়া আছে, একটু চাউমিন আর ফ্রাইড রাইস নিয়ে আসো। তো এখানে নিচে এসে দেখি সোমা করেছে লুচি আর আলুর তরকারি, আর ওদিকে আছে সিমই। সিমইটা তো আমার খুবই পছন্দের, খুব ভালো লাগে। তো এই খাবারগুলো সবগুলো ছেড়ে আরিয়ান এখন পান্তা ভাত খাচ্ছে, কারণ ভাত চেয়েছিল, মা বললো ভাত নেই পান্তা আছে, তো ও পান্তা ভাতই খাবে। ও পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে খুব ভালো খায় পান্তা ভাত, মানে পান্তা ভাত ওর পছন্দের খাবার হয়ে গেছে।
So guys good morning. तो कल नाइट में एंड नहीं हुआ था ब्लॉग, तो जस्ट आज मैं एंड कर रहा हूँ। अभी 11 बज गए हैं, मैं जाने का टाइम हो गया है। ये देखो rumpa नहीं है मेरे पास, आप देख सकते हो ये कपड़े पहन के जा रहा हूँ। और लुक कैसा लग रहा है बोलना कमेंट में। तो क्या बना आज मैं दिखाऊंगा, देखो चलो दिखाता हूँ जल्दी जल्दी। भात मेरा फेवरेट टक दाल, हाँ, ठीक है, तो आलू नींबू। तो चलो गाइस अभी मैं इस ब्लॉग को यहाँ पे एंड करता हूँ। I hope आपको ये ब्लॉग पसंद आएगा। देखो ये हूँ हूँ बोल लेते जा रही है, सम्मी नाच लेते जा रही है, मजाक कर रही है हूँ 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 बोल के। तो चलो I hope आपको ये ब्लॉग पसंद आया होगा। अगर पसंद आया तो please like comment share subscribe ज़रूर करना। तब तक के लिए कुछ नया लेके मिलते हैं। Take care, stay home, thank you so much for watching, bye. बोलो जी।